Gerbisa ট্যাবলেটের কাজ কি, কেন ডাক্তার প্রেসক্রিপশন করে থাকে? Gerbisa এটা রয়েছে ব্র্যান্ড নেমের, কম্পোজিশন রয়েছে আপনার bisacodyl tablet five mg, এটা ফাইভ এমজি রয়েছে। এটা তৈরি করেছে জাইডুস হেলথ কেয়ার কোম্পানি তৈরি করেছে। এটা দশটা ট্যাবলেটের পাতা, দশটা ট্যাবলেটের প্রাইস রয়েছে আপনার তেরো টাকা। তো Gerbisa ফাইভ এমজি ট্যাবলেট কেন ডাক্তার প্রেসক্রিপশন করে থাকে, এর অ্যাকচুয়ালি কাজ কি এ বিষয়ে জানবো। Gerbisa tablet এর মধ্যে রয়েছে bisacodyl tablet five mg, bisacodyl tablet five mg treatment of constipation. ডক্টররা Gerbisa five MG tablet কোষ্ঠকাঠিন্য চিকিৎসার জন্যই প্রেসক্রিপশান করে থাকে, হচ্ছে কষা পায়খানার জন্যই প্রেসক্রিপশান করে থাকে Gerbisa ফাইভ এমজি ট্যাবলেট। যখন পেশেন্টের কষা পায়খানা হয়ে যায়, পায়খানা হতে চায় না, শক্ত পায়খানা, তো পায়খানাটা ক্লিয়ার করার জন্য ডক্টররা প্রেসক্রিপশান করে থাকে Gerbisa ফাইভ এমজি ট্যাবলেট। যখন আপনার কোনো পেশেন্ট ছেলে এবং মেয়ে যখন বয়স হয়ে যায়, বয়স্ক রুগীদের ক্ষেত্রে পায়খানা ক্লিয়ার হতে চায় না, বয়স্ক ছেলে এবং মেয়ে উভয়ের হলে অনেকের পায়খানা ক্লিয়ার হয় না, তো সেক্ষেত্রেও ডক্টররা প্রেসক্রিপশান করে থাকে পেশেন্টের কন্ডিশন দেখে। এছাড়া আপনার যখন কোনো পেশেন্ট পাইলস রোগে ভুক্তভোগী হয়, যেমন হচ্ছে হারিস, যেটা পায়খানা দাঁত দিয়ে রক্ত পড়ে, অসহ্য যন্ত্রণাদায়ক একটা রোগ পাইলস, তো পাইলস রোগীদের ক্ষেত্রেও ডক্টর পেশেন্টের কন্ডিশন দেখে প্রেসক্রিপশান করে থাকে। এছাড়া আপনার কোনো পেশেন্ট যদি লিভারের সমস্যায় ভোগে, লিভার ডিজিজ আছে, তো লিভারের সময় যদি লিভার ডিজিজের লিভারের কোনো সমস্যায় কোনো পেশেন্ট ভোগে, তো তাদের পায়খানা ক্লিয়ার হতে চায় না, তো সেক্ষেত্রেও ডক্টররা পেশেন্টের কন্ডিশনের উপর নির্ভর করে প্রেসক্রিপশান করে থাকে Gerbisa ফাইভ এমজি ট্যাবলেট। এছাড়া আপনার কোনো রিপোর্ট করার সময়ও দরকার পড়ে থাকে, অনেক রিপোর্ট করার সময় পেট খালি দরকার, যেন পায়খানা না থাকে, পেটে একটুকু মল না থাকে, তো কোনো রিপোর্ট করার সময় পেশেন্টের কন্ডিশনের উপর নির্ভর করে ডক্টররা স্টোম্যাক, ইন্টেস্টাইন পুরো পেট খালি করার জন্য প্রেসক্রিপশান করে থাকে। এক কথায় Gerbisa ফাইভ এমজি ট্যাবলেট ডক্টররা পায়খানা ক্লিয়ার করার জন্য, কোষ্ঠকাঠিন্য চিকিৎসার জন্য প্রেসক্রিপশান করে থাকে। Gerbisa ফাইভ এমজি ট্যাবলেট খাওয়ার পরে সাইড ইফেক্ট বলো তো সেরকম হয় না, তবে কারো কারো ক্ষেত্রে আপনার Diarrhea দেখা দিতে পারে, বমি বমি ভাব দেখা দিতে পারে, বমি হতে পারে, স্টোম্যাক পেন, পেটে ব্যথা দেখা দিতে পারে, এসবই নর্মালি সাইড এফেক্ট দেখা যেতে পারে। তো যাই হোক, Gerbisa ফাইভ এমজি ট্যাবলেট খাওয়ার পরে কোনো ধরনের সাইড এফেক্ট যদি আপনার দীর্ঘস্থায়ী মনে হয়, তো যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের কাছে যাওয়া উচিত এবং ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। Gerbisa ফাইভ এমজি ট্যাবলেট খাওয়ার আগে কিছু সতর্কতা আছে যেগুলো জানা খুব ইম্পর্টেন্ট, যেমন হচ্ছে অ্যালার্জি। যদি আপনার কোনো কম্পোজিশনের মেডিসিনে অ্যালার্জি রিয়াকশন থাকে তো নেওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত। Gerbisa ফাইভ এমজি ট্যাবলেট খাওয়ার সময় অ্যালকোহল পান করা উচিত নয়। Gerbisa ফাইভ এমজি ট্যাবলেট বাচ্চাদের থেকে দূরে রাখতে হবে। আপনি যদি প্রেগনেন্ট হন বা স্তন্যপানকারী মা হন তবুও নেওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত। Gerbisa ফাইভ এমজি ট্যাবলেট খাওয়ার সময় অ্যালকোহল পান করা উচিত নয়। Gerbisa ফাইভ এমজি ট্যাবলেট খাওয়ার পরে ড্রাইভিং এড়িয়ে চলুন। আপনি যদি কোনো গুরুতর রোগে ভুক্তভোগী থাকেন তবুও নেওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত। এসবই সাধারণত সতর্কতা মেনে খাওয়া দরকার Gerbisa five mg tablet. Gerbisa five mg ট্যাবলেটের ডোজ কি? ডোজ সাধারণত পেশেন্টের কন্ডিশন, তার রোগ, তার শরীরের ওজন এবং বয়সের উপর নির্ভর করে করা হয়। তবে এর অ্যাডাল্ট ডোজ ডক্টররা রাতে একবার দিয়ে থাকে, প্রয়োজন ক্ষেত্রে দিনে দুবারও দিয়ে থাকে। ডোজ সাধারণত পেশেন্টের কন্ডিশনের উপর নির্ভর করে করা হয়, সেটা নিজের বুদ্ধিতে কখনোই খাবেন না।
Gerbisa five mg tablet খাওয়ার আগে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। ডাক্তারের পরামর্শ ছাড়া কখনো কোনো ধরনের মেডিসিন খাওয়া উচিত নয়, খেলে আপনার বিপদ ঘটতে পারে। তো গাইজ, আজকের ভিডিও টপিক ছিল যে গার্বিসা ট্যাবলেটের কাজ কি, কেন ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকে। Gerbisa five mg tablet ডক্টররা কনস্টিপেশনের চিকিৎসার জন্য প্রেসক্রিপশন করে থাকে, মানে হচ্ছে কোষ্ঠকাঠিন্য চিকিৎসার জন্য প্রেসক্রিপশন করে থাকে Gerbisa five mg tablet. তো Gerbisa ফাইভ এমজি ট্যাবলেটের ইউজ, ডোজ, সাইড ইফেক্ট, সাবধানতা সমস্ত কিছু ছিল পুরো ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটা লাইক করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করতে পারেন যদি আপনার ভালো লাগে।